Hello everyone, welcome back to my channel. আজকে আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের রেসিপি হচ্ছে নিরামিষ পনিরের তরকারি। এই রেসিপিটা ফলো করে যদি পনিরের তরকারিটা তোমরা বাড়িতে বানাও তাহলে কিন্তু যারা পনির খায় না তারাও কিন্তু খাবে, আর বানানো কিন্তু অত্যন্ত সোজা। আর এটা ভেজিটেরিয়ানদের জন্য একদম অত্যন্ত ভালো ভিডিও। আর যারা মাছ মাংস খায় তারা কিন্তু মাছ মাংস সেরে এইভাবে পনির তরকারি বাড়িতে বানিয়ে অবশ্যই খেয়ে দেখবেন। আশা করছি তোমাদের সবারই ভালো লাগবে। তাহলে চলো বেশি দেরি না করে রেসিপিটা চালু করা যাক। প্রথম থেকে শেষ অবধি তোমরা দেখতে থাকো। তো এখানে আমি পাঁচশো গ্রাম পনির নিয়েছি, তোমাদের যতটা দরকার তোমরা ততটাই পনির নেবা। তো পনিরটাকে নিয়ে আমরা কিন্তু কিউব করে কেটে নেব। পনির কাটা হয়ে গেলে আমরা কিছু মশলা বানিয়ে নেব। প্রথমে এখানে আদা, কাঁচা লঙ্কা, টমেটোর পেস্ট করে নিয়েছি। তারপরে একটা বাটির মধ্যে নিয়ে নেব কাজু বাদাম, কয়েকটা আমন্ড, কিশমিশ আর পোস্তর একটা পেস্ট করে নেব। পেস্টটা হয়ে গেলে কিন্তু আমরা একটা গুঁড়ো মশলা বাড়িতে বানিয়ে নেব। এই জন্য নিয়েছি সাদা গোলমরিচ, কালো গোলমরিচ, ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ, গোটা ধনে, গোটা জিরে, একটা স্টার, জায়ফল আর একটুখানি জয়িত্রী। সব মশলাগুলোই হালকা আছে গরম করে নিয়ে গুঁড়ো করে নিলে কিন্তু আমাদের মশলা একদম রেডি। তারপরে কিন্তু আমরা গরম তেলের মধ্যে পনিরগুলোকে ভালো করে ভেজে নেব। পনির ভাজা হয়ে গেলে একটা বাটির মধ্যে আমরা নিয়ে নেব হচ্ছে গরম জল। তারপরে দিয়ে দেবো হচ্ছে ওর মধ্যে পরিমাণ মতো নুন। নুন দিয়ে ভালো করে মিশিয়ে দেবো। আর এই গরম জলটার মধ্যে কিন্তু আমরা পনিরগুলোকে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। এটা করলে পনিরগুলো অত্যন্ত সফট হয় আর পনিরের ভিতরে কিন্তু ভালোভাবে নুনটা ঢুকে যায়। তারপর এখানে আমি আলু নিয়েছি, এটা কিন্তু সিদ্ধ আলু। তো এই আলুগুলোকে পনির ভাজার তেলের মধ্যে দিয়ে আমরা কিন্তু আলুগুলোকেও ভেজে নেব। তো এর মধ্যে একটুখানি নুন দিয়ে ভেজে নিয়েছি। আলুগুলোকে ভাজা হয়ে গেলে এগুলো তুলে দেবো। তারপরে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে ক্যাপসিকাম। এটাও কিন্তু আগে থেকেই আমি কিউব করে কেটে নিয়েছি। তো ক্যাপসিকামটাকেও কিন্তু হালকা ভেজে তুলে নেবো। এদিকে আমাদের আলু আর ক্যাপসিকাম ভাজা রেডি। এবারে হচ্ছে আমরা মশলাটা কষাবো।
তো আমি কিন্তু কিছু তেল তুলে রেখে দিয়েছি। তো অল্প তেলের মধ্যে ঘি, তেজপাতা, গরম মশলা ফোড়ন দিয়ে আদা আর টমেটোর পেস্টটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো এর মধ্যে দিয়ে দেবো নুন আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষানোর পরে দেখতেই পাচ্ছ সুন্দর তেল ছেড়ে এসছে। তারপরে দিয়ে দেবো হচ্ছে কাজু বাদাম বাটাটা।
তো এই কাজু বাদাম বাটাটা দিয়ে আবারও ভালো করে কষাতে হবে। তো ভালো করে কষানোর পরে কিন্তু আবারও দেখতে পারবে তেল ছেড়ে এসছে। যদি তেল ছেড়ে আসে এরমভাবে তাহলে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে জল ঝরানো টক দই। আগে থেকেই টক দইটাকে আমি জল ঝরিয়ে রাখতে দিয়েছিলাম। তো ওই টক দইটাকে দিয়ে ভালো করে কষাবো। আর এদিকে কিন্তু আধা ঘন্টা পর আমাদের এই পনিরগুলো জল থেকে আলাদা করতে হবে। তো পনিরটাও আমাদের কাজে লাগবে অবশ্যই, কিন্তু জলটাও কিন্তু কাজে লাগবে। তো মশলা এখানে ভালো করে কষে গেছে। এবারে দিয়ে দেবো হচ্ছে পনিরের সেই জলটা। তো এই জলটাকে দিয়ে আজকে তরকারিটা করব, আলাদা কোনো জল ইউজ করব না, কারণ এইটার ভিতরে পনিরের টেস্টটা আছে। এই জলটা দিয়ে তরকারিটা করলে টেস্টটা ভালো আসবে।
তারপরে একটুখানি ফুটে আসলে আমাদের সব যা যা ভেজে রেখেছিলাম পনির, আলু, ক্যাপসিকাম সব কিছু দিয়ে কিন্তু দশ মিনিট ফুটিয়ে নেব।
তো দশ মিনিট ফোটানো হয়ে গেলে নামানোর আগে কিন্তু সেই মশলাটা আমরা যেটা গুঁড়ো করে রেখেছিলাম ওই মশলাটা আর ঘি দিয়ে আবারও দশ মিনিট ফুটিয়ে ওর মধ্যে একটুখানি ফ্রেশ ক্রিম দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। তো ঠান্ডা হয়ে গেলে কিন্তু আমাদের তরকারি একদম রেডি। এই পনির তরকারিটা অবশ্যই পুজো পার্বণের দিনে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, অত্যন্ত ভালো হয়। আর পনিরগুলো দেখতে পাচ্ছ কতটা সফট হয়েছে। তো এটা কিন্তু আমি পোলাওয়ের সাথে পরিবেশন করেছি, তোমরা চাইলে লুচি, পরোটা, রুটি সব কিছুর সাথেই খেতে পারো। তো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটাকেও টিপে দিও যাতে আমাদের ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছায়।